আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের তদবির শিক্ষা ব্যাচ চতুর্থ নম্বর শুরু হচ্ছে এই মাসের ২৪ তারিখে, অর্থাৎ ঈদের আগে শুরু হচ্ছে এবং ঈদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। ৭৫০০ টাকার কোর্সটি এখন আমরা অফার করছি ৩৫০০ টাকা শুধুমাত্র আপনাদের জন্য। যারা তৃতীয় ব্যাচে ভর্তি হতে পারেননি সিটের সংখ্যার কারণে ইতিমধ্যে অনেকে যোগাযোগ করা শুরু করে দিয়েছেন, তাদের জন্য বিশাল সুযোগ। আমাদের সিট সংখ্যা হবে এখানে ১৫ থেকে ১৭, এর বেশি আমরা নিতে পারবো না, যেহেতু আমরা আমাদের ক্লাসে সকলের প্রশ্ন গ্রহণ করি এবং সেই অনুপাতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমাদের তদবির শিক্ষা কোর্স এখানে আলোচনা হচ্ছে ইনশাআল্লাহ। তাবিজ মুক্ত, নকশা মুক্ত, সম্পূর্ণ কোরআনিক। যারা ইতিপূর্বে অনেক বছর ধরে জিন, জাদুটোনা, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিকে এফেক্টেড, পারিবারিক নিরাপত্তার জন্য অনেকে ভুক্তভোগী হচ্ছেন এবং অসংখ্য টাকা নষ্ট করছেন, বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন দেশ এবং দেশের বাইরে, তাদের জন্য বিশাল সুযোগ। ঘরে বসেই নিজের মোবাইল ভিডিও ফোনের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা জয়েন করতে পারবেন আমাদের ক্লাসে, দেশ এবং দেশের বাইরে থেকে। পর্দার মধ্যে থেকে মা বোনরা শিখতে পারবেন আমাদের কোর্স। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, মা বোনরা আমাদের প্রতিটি ব্যাচে মা বোন রয়েছে আলহামদুলিল্লাহ, যেখানে আমরা দেখতে পাই তারা অনেক বেশি আক্রান্ত এবং খুব বেশি ভুক্তভোগী। তান্ত্রিক কবিরাজদের অনেক তাণ্ডব, তান্ত্রিকতা এবং মানুষের জীবনকে নাজেহাল করার খুব ষড়যন্ত্র করছে ওরা বছর পর বছর। তাদের জায়গাটাকে শনাক্ত করে এদের সাধনগুলো নষ্ট করে দেওয়া, দুষ্ট জালিম জিনদেরকে শায়েস্তা করা এবং পবিত্র কোরআন দিয়ে এদেরকে জবাই দেওয়া, এদের জাদুগুলো নষ্ট করে দেওয়া, বাচ্চাদের ঘুমের মধ্যে ভয় দেখানো এবং বড়দেরকে বোবায় ধরা এবং স্বামী স্ত্রীর মধ্যে যে বিচ্ছেদ ঘটানো, অর্থনৈতিক সমস্যা করা, পড়াশোনা দেখা যায় বিভিন্ন ক্ষতি করে রাখছে ওরা। একে অপরের প্রতি কোনো মিল মহব্বত নেই এবং অসুস্থতা বিভিন্নভাবে দেখা যায় বর্তমানে তাগুদের অপশক্তি চালিয়ে জিন চালান দিয়ে অথবা নিচ থেকে আসা জিন, যেটা আমরা আশিক জিন বলি, নানানভাবে আসলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছি। আর কত চিকিৎসার পিছনে দৌড়াবো। এই জন্য আমরা চাচ্ছি আপনারা নিজেরা শিখেন, শিখে নিজের ইনশাআল্লাহ আপনারা নিজেদের জীবনে, পারিবারিক জীবনে আপনি ইনশাআল্লাহ অ্যাপ্লাই করবেন এবং নিজেদেরকে দক্ষ করে তুলবেন ইনশাআল্লাহ। এবং কোরআনময় জীবন করবো আমরা, তাগুদ ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে, ওরা আমাদের কাছে আসতে পারবে না, ওদের অবস্থান সম্পূর্ণ দুর্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এক কথায় প্রশ্ন হতে পারে যে কতটুকু শেখানো হবে, সম্পূর্ণ শেখানো হবে, A to Z শেখানো হবে আপনাদেরকে এই কোর্সের মাধ্যমে। এক কথা লাইফ চেঞ্জিং কোর্স হয়ে যাবে। আর সেখানে ক্ষেত্রে আমি কখনোই কাপড়নতা করি না, এটা আমার প্রতিটা ব্যাচে আছে এবং আমার ডেমো দেওয়া আছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। সুযোগ খুবই কম সময়ের জন্য, যেহেতু এটা রমজান মাস, তাই আসলে ঈদের আগে একটা সুযোগ দেওয়া হচ্ছে, খুব দ্রুত ভর্তি হয়ে যাবেন। সিট সংখ্যা ১৫ থেকে ১৭, ইনশাআল্লাহ আজকে থেকে ভর্তি হয়ে যান ভিডিও দেখার সাথে সাথে, কারণ আমরা ১৭ জন হয়ে যাওয়ার পর আর নিতে পারবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।